Sura? আয়াত নম্বর চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ। অত্র আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি জান্নাতি ব্যক্তিদের পরস্পর কথা কথোপকথনের কথা উল্লেখ করেছেন। তিনি বলেছেন, ফি জান্নাতিন ইয়াতাসাআলুন, জান্নাতীগণ পরস্পর একে অপরকে জিজ্ঞাসা করবে, আনিল মুজরিমিন, অপরাধীদের সম্পর্কে, যারা মুজরিম তাদের সম্পর্কে জান্নাতীগণ একজন আরেকজনকে জিজ্ঞাসা করবেন। কি জিজ্ঞাসা করবেন? আনিল মুজরিমিন, মুজরিমদেরকে, অপরাধীদেরকে, তাদেরকে জিজ্ঞাসা করবেন, মা সালাকাকুম ফি সাকার, কোন আমলের কারণে তোমরা সাকার নামক জাহান্নামে তোমরা নিমজ্জিত হয়েছ। কি প্রশ্ন করবেন? যে তোমরা জাহান্নামে কেন এসেছো? তাদেরকে মুজরিমদেরকে জিজ্ঞাসা করবেন। সেই অপরাধীরা প্রথম জবাব দিবেন। কি জবাব দিবেন? লাম নাকু মিনাল মুসাল্লিন, লাম নাকু মিনাল মুসাল্লিন। সেই দিন অপরাধ না স্বীকার করে কোনো উপায় নেই। দুনিয়াতে এমন হতে পারে, আজান হয়েছে, কোম্পানি আপনাকে ছুটি দিয়েছে, আপনি মসজিদে যে জোহরের Salath আদায় করুন। আল্লাহু আকবার। আমার মনে হয় এর চেয়ে বড় দুর্ভাগ্য ব্যক্তি পৃথিবীতে কেউ হতে পারে না, যেই ব্যক্তিকে আল্লাহ পাক ডেকেছেন, কি বলে? হাইয়া আলাস সালাহ। আল্লাহ ডাকছেন আসো সালাতের দিকে। হাইয়া আলাল ফালাহ, আসো তোমার কামিয়াবির দিকে, তোমার সফলতার দিকে। ওই কাজে আসো যেই কাজে তোমার জন্য সফলতা আছে, কামিয়াবি আছে। আল্লাহ আপনাকে ডেকেছেন। আপনার কোম্পানি বলেছে আজান হয়েছে, কাজ বন্ধ করে দেন। আর আপনি কত বড় দুর্ভাগ্য। আর আলহামদুলিল্লাহ আপনার কর্মস্থলের নিকটে সুন্দর পাথর দিয়ে বানানো মসজিদ রয়েছে।
সেখানে ঠান্ডা এবং গরম পানির ব্যবস্থাও রয়েছে। মসজিদের ভিতরে শীত এবং গরমের সময় সুন্দর আবহাওয়ার ব্যবস্থাও সেখানে রয়েছে। তারপরেও আপনি একজন মুসলিম দাবিদার মুসলমান, আপনি সেখানে না যেয়ে আপনি কোনো একটি গলিতে যেয়ে সেই সময়টি আপনি অপচয় করলেন, বসে কাটিয়ে দিলেন, অথবা আপনি রুমে যেয়ে বসে থেকে নামাজ শেষ হয়েছে, এরপরে নামাজিরা মসজিদ থেকে কোম্পানিতে আসছে কাজ করার জন্য, আপনিও রুম থেকে বের হয়ে সেখানে কাজ করতে গেলেন। আপনার দায়িত্বশীল জিজ্ঞাসা করলো, নামাজ পড়ে আসলেন? আপনি হয়তো বলতেও পারেন যে হ্যাঁ, নামাজ পড়ে আসলাম, কিন্তু কিয়ামতের দিন আল্লাহ পাক বলবেন আনিল মুজরিমিন, অপরাধীদেরকে বলবেন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আয় আল্লাহ, আজকে আমার মিথ্যা বলার কিছু নেই, আমার মিথ্যা আজকে প্রমাণ হয়ে যাবে। আমি যদি আল্লাহর সামনে বলিও না আমি নামাজ পড়তাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম। আল্লাহ তাআলা বলেছেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আপনার জবানটাকে প্রথমে বন্ধ করে দেওয়া হবে, আপনার হাত কথা বলবে, আপনার পা কথা বলবে যে না, আজানের পর তো আমি মসজিদে যাই নাই, আমি তো রুমের দিকে গিয়েছিলাম। তাহলে সেই দিন ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন আপনার বিষয়ে সবকিছু বলে দিবে আপনি কি করেছেন। সেই দিন আল্লাহ পাক আপনার ছোট বড় সবকিছু আপনার সামনে উপস্থাপন করবেন। ইয়াকুলুনা ইয়া লাইতানা মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ছোট এবং বড় সব গুনাহ মানুষ দেখতে পাবে। দেখে সেদিন আশ্চর্য হয়ে আল্লাহকে বলবে, আয় আল্লাহ, তুমি কেমন আমলনামা আমাকে ধরে দিলে, এই আমলনামায় তো সবকিছু লেখা আছে, অস্বীকার করতে পারবেন? ডাইরেক্ট তারা বলবেন লাম নাকু মিনাল মুসাল্লিন, জাহান্নামে আসার মূল কারণটা হলে লাম নাকু মিনাল মুসাল্লিন। কি ছিলাম না? নামাজি ছিলাম না। আচ্ছা, নামাজি ছিলাম না, এটা উত্তর দিলেন। তো সেখানে তো বলতে পারে যে নামাজ মাঝে মাঝে পড়তাম, কিন্তু রোজা আসলে তো ওমরা করতে গিয়েছি, ওমরা করেছি, মাঝে মাঝে দান খয়রাত করেছি, রোজার মাসে রোজাও রেখেছি, কিন্তু এই কথাগুলি আসবে না। কেন আসবে না? দেখেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন, আউয়ালু মা ইউহাসাবুল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতুহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কিয়ামতের দিন মানুষদেরকে প্রথমে জিজ্ঞাসা করা হবে সালাতুহু, তার আমল যতগুলি করেছে দুনিয়ায়, এই আমলের মধ্যে থেকে আল্লাহ পাক তাকে জিজ্ঞাসা করবে প্রথম আউয়াল, প্রথম প্রশ্ন হবে সালাতুহু, তার নামাজ সম্পর্কে। কি প্রশ্ন হবে? তার নামাজ সম্পর্কে। এরপরে আগে বলছেন ফাইন সালুহাত, ভালো করে বোঝেন কি বলেছেন, ফাইন সালুহাত, নামাজ যদি শুদ্ধ হয়ে থাকে। Hadis এর ভাষা কিন্তু এটা না যে নামাজ যদি পড়ে থাকে, তা বলা হয়। কি বলেছেন? নামাজ যদি শুদ্ধ হয়ে থাকে। এজন্য আমি আপনাদের সামনে প্রথম যে আয়াতটি পড়েছি এই বিষয়ে, যে নামাজ যারা পড়ে নাই এই কারণে তারা জাহান্নামে যাবে, এটা প্রথম প্রশ্ন। এরা স্বীকার করবে নামাজে ছিলাম না। তাহলে এই আয়াত থেকে কি বোঝা যায়? নামাজ না পড়লে ঠিকানা কোথায় হবে? আওয়াজ তো সবার মুখ থেকে আসে না। নামাজ না পড়লে ঠিকানা কোথায় হবে? কোথায় হবে ঠিকানা? আচ্ছা, আরেকটি আয়াত যেটা পড়েছি Sura মারিয়ামের উনষাট নম্বর আয়াত, সেই আয়াতে আল্লাহ পাক বলেছেন, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আযাউস সালাতা ওয়াত্তাবাউশ শাহাওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। এই আয়াতে আল্লাহ পাক বলেছেন ফাখালাফা মিন বা'দিহিম খালফুন, এই মুসলিমদের পরে কিছু এমন নির্দিষ্ট মানুষ তারা দুনিয়ায় আসবে। নির্দিষ্ট কেন? আদাউস Salath, সে নির্দিষ্ট মানুষের চিহ্ন হবে আদাউস Salath, তারা নামাজকে নষ্ট করবে। কি বলেছে? নামাজকে নষ্ট করবে।
এবং তারা মনের আবৃত্তির তারা পূজা করবে, অনুসরণ করবে, তার পিছে চলবে। বলছেন নামাজই নামাজ পড়েছে কিন্তু নামাজটাকে নষ্ট করে দিয়েছে, এই জন্য ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, অচিরেই তাদেরকে গাইয়া নামক স্থানে তাদেরকে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ। ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেছেন গাইয়া জাহান্নামের সবচেয়ে নিচের স্থানকে গাইয়া বলা হয়েছে, যেই স্থানে মানুষের জন্য জাহান্নামের ভিতরে খাদ্য হবে রক্ত এবং পুঁজ মিশ্রিত খাওয়া। তাহলে এই আয়াত থেকে কি বোঝা যায়? আগের আয়াতে বলেছেন নামাজি ছিল না তাই জাহান্নামে চলে গেছে, আর এর আয়াতে বলা হচ্ছে নামাজি ছিল কিন্তু নামাজ পড়েছে এবং নামাজকে কি করেছে? নষ্ট করেছে। আচ্ছা, এই পক্ষে আরেকটি আয়াত Sura মাউন চার নম্বর আয়াত, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওয়াইল এটা একটা ভয়াবহ জাহান্নাম, ওয়াইল এটা একটি ভয়াবহ জাহান্নামের নাম। বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই ওয়াইল নামে জাহান্নাম মুসলমান মুসলিম নামাজিদের জন্য। কোন নামাজি? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। নামাজি বটে, নামাজ পড়েছে কিন্তু নামাজটি ছিল অমনোযোগী নামাজ। নামাজটি কেমন ছিল? তাহলে এই দুই আয়াত প্রমাণিত করে, প্রথম আয়াত বলে নামাজ না পড়লে ঠিকানা হবে জাহান্নাম, আর এই দুই আয়াতে আল্লাহ পাক বলেছেন যে নামাজে কিছু নামাজি হবে, নামাজ তারা পড়বে কিন্তু নামাজ পড়ার পরেও তারা জাহান্নামে যাবে। Sura মুমিনুন প্রথম নম্বর আয়াত আল্লাহ পাক বলেছেন আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এই আয়াতে আল্লাহ পাক বলেছেন কদ আফলাহাল মুমিনুন, বলছেন ওই সকল মুমিনরা সফল এবং কামিয়াব হয়েছে। আল্লাযীনা হুম আন সালাতিহিম আল্লাযীনা হুম আলা সালাতিহিম খাশিউন, ওই সমস্ত মুমিন মুসলমান যারা নামাজের মধ্যে মনোযোগী ছিল, যারা কি ছিল? মনোযোগী ছিল। তাহলে এই আয়াত থেকে প্রমাণিত হয় যে নামাজিদের কয়েক প্রকার আছে। এক প্রকার নামাজি হবেন তারপরেও জাহান্নামে, আর এর আয়াতে বলা হয়েছে যে সফল ওই মুমিন যারা নামাজ মনোযোগ এবং খুশু এবং হুজুর সাথে যারা নামাজ পড়েছে।